এই খুকিকে দেখো। জগতে যারা মা বাবাকে শেষ বয়সে বোঝা মনে করেন, তাদের একবারও ভাবা উচিত, একবারও ভাবা উচিত যে রাত দুটোর সময় আপনি কাঁদতে শুরু করলেন, বাবা মা শুয়েছিল, তাদেরও ঘুম চলে গেল। তারা যদি আপনাকে বোঝা মনে করে হাতটা ধরে দরজার বাইরে আপনাকে বের করে দিয়ে আসতো, যে রাতে ঘুমাতে দেয় না, একে বাইরে বের করে দাও, তাহলে আপনার যাবার কোনো জায়গা থাকতো? আজকে বয়সকালে যারা একটু খিটখিটে স্বভাবের হয়ে গেছে বলে শরীরের জ্বালায়, রোগের জ্বালায়, বয়সকালে যেটা হয় তদ্রূপ খিটখিটে হয়ে গেছে, মেজাজের হয়ে গেছে বলে আপনারা যারা ঘৃণা করছেন, তাদেরকে ওই দিনটার কথা মনে রাখতে হবে। আমি কীর্তনের প্রথমেই বললাম যে মা হচ্ছে কারিগর। প্রত্যেকটা মাকে এখানে বলবো, আমার এই বীরভূমের ছেলেটার হাত জোর করে প্রার্থনা, সন্তানকে সুশিক্ষা দিন। আমরা জগতে বড় অন্যায় করছি কি জানেন? প্রণাম তুলে দিচ্ছি। প্রণাম কত বড় জিনিস জানেন? একটা প্রণামে একটা সংসারের সমস্ত ঝামেলা শেষ হয়ে যাবে, একটা প্রণামে। তার প্রমাণ, গুরুজনকে প্রণাম করবে, যত ঝগড়াই হয়ে যাক, কত মনোমালিন্য হয়ে যাক কেন, গুরুজনকে ছোটরা প্রণাম করবে। আচ্ছা, একজন যদি আপনার পায়ে মাথা নামায়, আপনি কি ভালোবাসা স্নেহ না দিয়ে পারবেন? বলুন না। সংসারের এত দ্বন্দ্ব, সবাই আসনে বসে গেছে অহংকারের। হরিনাম শুনে কাজ কি হবে? হরিনাম তো পরে, একবার তো আগে নাম পরে নাম,
আগে নাম পরে নাম।
আগে নাম পরে নাম।